নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের ঠিক মাঠের বাইরে। আগামীকাল বড় ম্যাচ এবং সেই বড় ম্যাচের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই দুই প্রধানের চলছে এবং এখন বলা ভালো যে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। আজ ইস্টবেঙ্গলের অনুশীলন এই রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের মাঠেই ছিল এবং ম্যাচের আগের দিন প্রথম 15 মিনিটের ভিডিও করার অনুমতি আমাদের মিডিয়াদেরকে ছিল এবং সেই সময় আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে oscar bruzon তিনি কিন্তু তার দলের প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে, সেখানে miguel figueira থেকে শুরু করে দিমিত্রিওস দিয়ামান্তাকোস সকলকে নিয়ে দীর্ঘক্ষণ টিম হাডল করলেন। যেই 15 মিনিটের ভিডিও সেশন আমাদের জন্য আজকে অনুমতি ছিল ভিডিও করার, সেই 15 মিনিটের মধ্যে প্রায় 5 থেকে 6 মিনিট তিনি তার দলকে নিয়ে টিম হাডল করলেন। এটা বোঝা যাচ্ছে যে দলকে মানসিকভাবে কিন্তু চাঙ্গা রাখাটা এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত কলকাতা ডার্বির মতন একটা বড় ম্যাচে তার দল মুখোমুখি হতে চলেছে মোহনবাগানের মতন একটা শক্তিশালী দলের বিরুদ্ধে। এরই পাশাপাশি durand cup এর quarter final ম্যাচ অর্থাৎ নকআউট ম্যাচ জিততে পারলে পরবর্তী রাউন্ডে যাওয়ার সুযোগ রয়েছে, কিন্তু হেরে গেলে প্রতিযোগিতা থেকে ছিটকে যেতে হবে। যেই কারণে ইস্টবেঙ্গল ফুটবলাররাও কিন্তু সেই বিষয়টা ভালো মতন জানেন এবং সেই বিষয়টা ভালো মতন জানেন কোচ oscar ব্রুজনও। সেই মতোই তার দলকে নিয়ে দীর্ঘক্ষণ একটা টিম হাডেল করলেন। টিম হাডেলের পর দল যখন অনুশীলন শুরু করলো, আমরা দেখতে পেলাম কিছুক্ষণ ওয়ার্ম আপ হলো, যেখানে পাসিং থেকে শুরু করে বিভিন্ন রকমের ওয়ার্ম আপের যা যা অনুশীলন হয় সেগুলো ফুটবলাররা করলেন এবং তারপর দল চলে গেল মূল অনুশীলনে। তবে যেহেতু আজকে ম্যাচের আগের দিন, সেই কারণে খুব বেশি হাই ইন্টেন্সিটি অনুশীলন হয়নি। শুধুমাত্র অনুশীলনে oscar bruzon তিনি তার দলের পরিকল্পনা কি হবে, দলকে নিয়ে কিভাবে তিনি ফুটবলটা খেলবেন, অ্যাটাক থেকে ডিফেন্স, হালকা একটু জাস্ট ছোঁয়া দিয়ে যাওয়া যে কিভাবে পরবর্তী ম্যাচে তার ফুটবলাররা কোন জায়গায় কার কি পজিশনিং হবে এসব। এছাড়াও অনুশীলনের শেষের দিকে আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে কিছুক্ষণ সেট পিসের উপরও জোর দিচ্ছেন oscar bruzon, দুই প্রান্ত থেকে কর্নার থেকে বল ভাসিয়ে আক্রমণ ভাগের ফুটবলারদেরকে দিয়ে গোল তুলে নেওয়া। এমনকি অনুশীলন বাইরে থেকে দেখে আমরা যেটা বুঝলাম, মোহনবাগানের দল যে যথেষ্ট বেশি শক্তিশালী দল সেটা কিন্তু যথেষ্ট ভালো মতনই জানেন oscar bruzon এবং নিজের দল যথেষ্ট ভালো পারফর্ম করছে। গত 3টে ম্যাচে 12টা গোল ইস্টবেঙ্গল করেছে, পাশাপাশি একটা গোল কনসিড করেছে। ফলে ইস্টবেঙ্গল দলের পারফরমেন্স কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো রয়েছে এবং সেই ভালো পারফরমেন্সটাকে কিন্তু পরবর্তী ডার্বি ম্যাচেও এগিয়ে নিয়ে যেতে চান oscar bruzon. বাইরে থেকে অনুশীলন দেখে আমরা যতটুকু বুঝতে পারলাম যে অ্যাটাকিং ফুটবলের ওপর কিন্তু জোর দিচ্ছেন অস্কার। প্রতিপক্ষ দলের ডিফেন্স মাঝমাঠ যথেষ্ট ভালো হলেও সেটা ভালো মতন জানেন অস্কার, তবে নিজের দলেরও কিন্তু ওপরে যথেষ্ট বেশি পরিমাণে ভরসা রাখছেন অস্কার। সেই মতোই অ্যাটাকিং প্র্যাকটিস যেরকমভাবে হলো ঠিক সেইভাবেই ডিফেন্সের দিকেও কিন্তু বাড়তি নজর দিচ্ছেন oscar bruzon. কারণ মোহনবাগান দলে অস্কার জানেন যে জেমি ম্যাকলারেন থেকে শুরু করে জেসন কামিংসের মতন ফুটবলার রয়েছেন, এমনকি দিমিত্রি পেত্রাতসের মতন ফুটবলার, যেই দিমিত্রি পেত্রাতস ডার্বি ম্যাচে সবসময় জ্বলে ওঠেন, এমন একজন ফুটবলার কিন্তু মোহনবাগান দলে রয়েছেন, সেটা oscar ব্রুজনও খুব ভালো মতন জানেন এবং সেই মতোই ডিফেন্সকেও কিন্তু যথেষ্ট বেশি তিনি দেখে নিচ্ছেন আজকের এই অনুশীলনে আমরা যে জিনিসটা দেখতে পেলাম। তবে আরো একটা যে বিষয় আপনারা ইতিমধ্যেই জানেন যে ইস্টবেঙ্গল দলের জন্য একটা সেটব্যাক, সেটা হলো গিয়ে মোহাম্মদ রাশিদ। যবে থেকে ইস্টবেঙ্গল জার্সি পরে তিনি খেলছেন, ইস্টবেঙ্গলের হয়ে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন ইস্টবেঙ্গলের মাঝমাঠে। গত তিনটে ম্যাচে আমরা দেখেছি যে রাশিদের ওয়ার্কলোড এবিলিটি কি, তিনি মাঝমাঠে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। তবে আপনারা দেখেছেন যে গতকাল রাতে মোহাম্মদ রাশিদের বাবা মারা যাওয়ার কারণে তিনি তার দেশে ফিরে গিয়েছেন, যার ফলে ডার্বি ম্যাচে কিন্তু মোহাম্মদ রাশিদ নেই, যার ফলে মিডফিল্ডে কিন্তু আবার নতুন করে অস্কার ব্রুজনকে পরিকল্পনা সাজাতে হচ্ছে। এবার মিডফিল্ডে তিনি কাকে খেলাবেন, কারণ তার হাতে হয়তো অপশন প্রচুর রয়েছে, যেখানে সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে জিকসন সিং এর মতন ফুটবলার তার দলের রয়েছে। তবে তাদেরকে তিনি কিভাবে ব্যবহার করবেন এখন সেটাই দেখবার বিষয়, কারণ মোহাম্মদ রাশিদ মিডফিল্ডে তিনি যেভাবে ডিফেন্স থেকে শুরু করে অ্যাটাককে সাহায্য করছিলেন, সেই মতো এবিলিটি তিনি সৌভিক এবং জিকসন সিং এর মতন ফুটবলার থেকে বের করে নিতে পারেন কিনা সেটাই এখন দেখবার বিষয়। তবে বিদেশি ফুটবলারদের মধ্যে তার হাতে কিন্তু miguel figueira থেকে শুরু করে সাউল ক্রেসপোর মতন ফুটবলারও রয়েছেন, এমনকি নাওরেম মহেশ সিংকেও কিন্তু আমরা দেখেছি অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে সেই মাঝমাঠে অ্যাটাকিং মিডফিল্ডারের রোলটা প্লে করতে, যার ফলে অস্কারের হাতে অপশন প্রচুর থাকলেও তিনি এবার কাকে মিডফিল্ডে খেলাবেন এখন পুরোটাই দেখবার বিষয়, সেটা অস্কার কি পরিকল্পনা করছেন। এছাড়াও আক্রমণ ভাগে hamid ahdad, আপনারা জানেন যে দুটো ম্যাচে দুটো গোল করেছেন হামিদ, ফলে আশা করা যাচ্ছে যে হয়তো হামিদের উপরেই ভরসা রাখবেন এবং হয়তো হামিদকে দিয়েই শুরু করাবেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে oscar bruzon তিনি তার দল যেভাবেই নামান না কেন তার কাছে মূল টার্গেট থাকবে আগামীকালের ডার্বি ম্যাচটা জিতে durand cup এর পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করা, এমনটা কিন্তু অনুশীলন দেখেও আজকে বোঝা গেল। এছাড়াও আমরা ইস্টবেঙ্গলের অনুশীলনে সবসময় দেখে থাকি যে oscar bruzon তিনি তার দলকে নিয়ে একেবারে ক্লোজ ডোর একটা অনুশীলন করান, যেখানে তিনি তার দলকে কিভাবে সাজাচ্ছেন এবং তার দলের স্ট্র্যাটেজি কি হবে সেই কোনো কিছু তিনি রিভিল করতে চান না, যেই কারণে পুরো দমে ক্লোজ ডোর একটা অনুশীলন চলে। এবং সেই মতোই আমরা আজকে রাজারহাটেও দেখতে পেলাম যে একেবারে বাউন্সার দিয়ে ঘেরাও করা ইস্টবেঙ্গলের অনুশীলন হচ্ছে, যেখানে ইস্টবেঙ্গলের অনুশীলন সমর্থক থেকে শুরু করে সাংবাদিক কারোরই দেখার কোনো রকমের অনুমতি নেই। এছাড়াও আপনারা গতকাল দেখেছেন যে ইস্টবেঙ্গল দলের নবনিযুক্ত লেফট ব্যাক FC Goa থেকে যিনি এসেছেন জয় গুপ্তা, তিনি গতকাল দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছিলেন এবং আজকেও আমরা দেখতে পেলাম জয় গুপ্তা দলের সঙ্গে অনুশীলন করছেন। তবে ইতিমধ্যেই আপনারা জানেন যে আগামী ম্যাচের জন্য অর্থাৎ durand cup এর কোয়ার্টার ফাইনালের ডার্বির আগে কিন্তু জয় গুপ্তাকে ইস্টবেঙ্গল দলে রেজিস্ট্রেশন করানো হয়নি। তবে রেজিস্ট্রেশন করানো না হলেও দলের সঙ্গে কিন্তু তিনি অনুশীলন করছেন এবং যত দ্রুত সম্ভব oscar bruzon কিন্তু চাইছেন জয় গুপ্তাকেও এই দলের সঙ্গে মানিয়ে নিতে। চলুন আজকে অনুশীলনের প্রথম 15 মিনিট ইস্টবেঙ্গল ফুটবলাররা কি কি করলেন দেখে নেওয়া যাক Ray Sports পর্দায়।
রাজারহাটের ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স থেকে সায়ন দে, Ray Sports.